ভারতে বর্তমানে একের পর এক দুঃসংবাদের মুখোমুখি হচ্ছে মোদী সরকার। মণিপুরের পরিস্থিতি খুবই উদ্বেগজনক। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কিছুদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন এবং বাংলাদেশের প্রসঙ্গও তুলেছিলেন। কিন্তু এর দুদিনের মধ্যেই ভারতের জন্য এসেছে আরও একটি গভীর দুঃসংবাদ। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার প্রকাশ করেছে সেই নির্দেশনার পেছনে কি ঘটছে। সংবাদ মাধ্যমটিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে ভারতের ষাট কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, যা ঘটেছে সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচলে। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় বাসিন্দারাই। স্থানীয়রা বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনেও এই দাবি করা হয়েছে। তারা বলেছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে অবস্থান নিয়েছে চীনা সেনা। শুধু তাই নয়, এই তথ্য জানিয়েছে ভারতীয় সেনার মালবাহকেরাও। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদ্রিকা পাশের কাছে অবস্থিত। এই অঞ্জ জেলার চাকলাগাম এলাকা থেকেই দুই বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছের একটি গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন দুই ভাই। স্থানীয়দের দাবি, চীনের পিপলস লিবারেশন আর্মির হাতে বন্দী আছেন তারা। ভারতীয় সেনার কাছে বারবার নিখোঁজের সম্পর্কে তথ্য চেয়েও কোনো খবর পাওয়া যাচ্ছে না। অঞ্চল বিধায়ক তথা রাজ্যের নারী এবং শিশু উন্নয়ন মন্ত্রী দাসাং পুল সে সময় বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে কিনা, তবে আমাকে বলা হয়েছে তারা বেঁচে আছেন। যদিও অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনো কোনো মন্তব্য করেননি। দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন বহু মানুষ। দু হাজার বিশ সালের সেপ্টেম্বরে সুবানশিরি জেলা থেকে নিখোঁজ হন পাঁচ যুবক। এক সপ্তাহ পিএল এর হাতে বন্দী থাকার পরে ঘরে ফেরেন তারা। দু হাজার বাইশ সালেও এক কিশোর নয় দিন বন্দী ছিলেন চীনা সেনার হাতে। পাশাপাশি এবারই প্রথমবার নয়, এর আগেও বিভিন্ন সময়ে ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের খবর প্রকাশ্যে আসে। দু হাজার উনিশ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমরু নালার ওপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল। দু হাজার বিশ সালেও দিব জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। তবে বারবার এ ধরনের খবর বিজেপি সরকারের সামনে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। এবার মাত্র কদিন হলো তৃতীয় মেয়াদে সরকার গঠন করেছে মোদি জোট। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিরোধীদের তথা রাহুল গান্ধীর তিরস্কারে জর্জরিত হচ্ছেন মোদি। এমনকি বিভিন্ন স্থানে চীন সেনাদের প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা, যা ভবিষ্যতে মোদির টিকে থাকা নিয়ে প্রশ্ন তুলছে।
যারা দুর্বল তারা কখনোই শান্তি স্থাপনের যোগ্য নয়। সমৃদ্ধির মোদ্দা কথাই হলো বীরত্ব। ভারতের শত্রুরা এতদিন সেনাদের উন্মত্ততার কথা শুনেছে, এবার সেটা দেখারও সৌভাগ্য হবে তাদের, কারণ সীমান্তের শক্তি পূর্বের তুলনায় তিন গুণ বৃদ্ধি করা হয়েছে।
कर।